পুলিশ দিবস উপলক্ষে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন রূপনারায়ণপুরে। 1 সেপ্টেম্বর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 13তম প্রতিষ্ঠা দিবস। তাই সপ্তাহব্যাপী ধরে বিভিন্ন থানা ও ফাঁড়িতে পালিত হচ্ছে 13তম প্রতিষ্ঠা দিবস। তারই পরিপ্রেক্ষিতে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়িতে শনিবার দিন অনুষ্ঠিত হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের। রূপনারায়ণপুর ফাঁড়ির উদ্যোগে এবং উজ্জীবন ও নবজ্যোতি আই কেয়ারের সহযোগিতায় চক্ষু পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে ব্লাড সুগার ও ব্লাড প্রেশারের পরীক্ষার আয়োজন করা হয়। এই শিবিরের শুভ সূচনা করেন DC West Sandip Karra, SP SK Yadav Hossain, Salanpur থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত কুমার হাটি, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ নাসরিন সুলতানা এবং কল্যাণেশ্বরী ইনচার্জ অরুণাভ চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন শিবিরে প্রায় 70 জনের বেশি বিনামূল্যে চক্ষু পরীক্ষা করান, যেখানে ছোট শিশু সহ মহিলা, বৃদ্ধ বৃদ্ধারা সহ পুলিশ কর্মীরা চক্ষু পরীক্ষা করান এবং 100 জনের বেশি মানুষ বিনামূল্যে ব্লাড সুগার ও ব্লাড প্রেশার পরীক্ষা করান। এদিন এসিপি কুলটি বলেন, 13তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, ব্লাড সুগার, ব্লাড প্রেশার পরীক্ষা করার আয়োজন করা হয়।
রেজিং ডে উপলক্ষে আমাদের সারা বছর মানে আমাদের এই সপ্তাহ ধরে বেশ কিছু প্রোগ্রাম চলছে বিভিন্ন থানায়, ঠিক আছে? তার স্পেশালি কিছু কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা কমিউনিটি প্রোগ্রাম যেগুলো আমরা করে থাকি, তার মাধ্যমে যেমন কিছুদিন আগে আমাদের কল্যাণেশ্বরীতেও হয়েছে, এখানেও একটা হচ্ছে। এখানে আমাদের প্রায় একটা free eye check up camp হচ্ছে, সেখানে 60 থেকে 65 জন ফ্রি I check up করবে। এছাড়া এর সঙ্গে আছে আপনার সুগার টেস্ট বা আদার্স কিছু চেকও এখানে করা হচ্ছে।
তরফ থেকে বিভিন্ন থানা ফাঁড়ি যেগুলো রয়েছে তাতে আমরা বিভিন্ন রকমের ক্যাম্প করছি এবং আমরা কমিউনিটি পুলিশিং করছি। তারই একটা পার্ট আমাদের সালানপুর থানার অন্তর্গত। বেশ কিছুদিন আগে আমরা কল্যাণেশ্বরী ফাঁড়িতে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম এবং আজকে free eye check up camp এখানে করা হচ্ছে। আমাদের মাননীয় ডিসিপি সাহেব এসে উপস্থিত হয়েছেন, আমাদের এসিপি সাহেব রয়েছেন, আইসি সালানপুর স্যার রয়েছেন এবং আইসি কল্যাণেশ্বরী রয়েছেন। এছাড়াও আজকের এই প্রোগ্রাম যাদেরকে ছাড়া অসম্পূর্ণ ছিল এবং যাদের সহযোগিতা আমরা পেয়েছি, তাদেরকে আমরা আমাদের টিমের তরফ থেকে, উজ্জীবন যে টিম, তাদেরকে আমরা বরণ করে নেব এই মুহূর্তে।
সাহেব আছেন এখানে উপস্থিত। এখানে রূপনারায়ণপুর আইসির উদ্যোগে যে একটা সুন্দর I check up camp হয়েছে, তার জন্য সত্যি মানে খুব আমরা গর্ববোধ করছি। বেশি কিছু বলবো না, জাস্ট কারণ এখানে অনেক বয়স্ক মানুষ এসেছে, অনেক দূর থেকে এসেছে, আর কিছু বলে আর সময় নষ্ট করে লাভ নেই। আমি চাইছি যে অনুষ্ঠানটা তাড়াতাড়ি শুরু হয়ে যাক, কারণ অনেক বয়স্ক মানুষ অনেক দূর থেকে এসেছে, বৃদ্ধাশ্রম থেকে এসেছে। এই বেশি কিছু বলার নেই। ঠিক আছে, thank you.